অনেক দিন যাবৎ নিজের বাসায় ভালো মন্দ কিছু রান্না করা হয়নি। তো কিছুদিন আগেই বলে রেখেছিলাম যে এই শুক্রবারে একটু বাজার করে নিয়ে এসে একটু ভালো রান্না করে খাবো আমরা। যেহেতু জীবনটা একটু কিছুটা স্বাভাবিক হয়ে এসেছে, খাওয়ার জন্যই তো দুনিয়াতে এসেছি, খেতে তো হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, একটু ভালো কিছু রান্না করব, তো সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি আর কিছু গল্প করছি। আমার দুঃখে ভরা জীবন, সেই জীবনের গল্প, হাসি, আনন্দ সব কিছুই আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আজকে 10ই জানুয়ারি আমার জন্মদিনও ছিল, কিন্তু আমার জন্মদিন উপলক্ষে আমি রান্না করিনি, কেননা আমি এর আগেই বলেছিলাম যে আজকে একটু ভালো রান্না করব, কিন্তু আজকের দিনেই যে আমার জন্মদিনটা পড়ে আমি আগে দেখিনি, গতকাল রাতে দেখেছি, নোটিফিকেশন এসেছিলো আমার হাজব্যান্ডের ফোনে, তখন দেখেছিলাম আর কি। যাই হোক, একই দিনে দুইটা হয়ে গেল। এছাড়া আজকে আমার এই জন্মদিনের দিন আমি কেঁদেছিও খুব, যাদের জন্য আমার চোখের পানি এসেছে না, আল্লাহ তাআলা একদিন তাদের ঠিক জবাব দিবে। কারণ মানুষকে কষ্ট দিতে হয়, কিন্তু এরকমভাবে না। আজকে আমার বাচ্চা কেঁদেছে খুব, বাচ্চার কান্না দেখে আমারও খুব কান্না পেয়েছে। বাবা মা সব মেনে নিতে পারে, তার বাচ্চার কষ্ট মেনে নিতে পারে না। খুব খারাপ লেগেছে। এই জানুয়ারি মাসে আমি 2023 সালেও খুব কেঁদেছিলাম, 24 গিয়েছে, 25 সালে সেই একই জানুয়ারি মাসে আবার কেঁদেছি। দুই দুইবারই কারণ ছিল আমার শ্বশুরবাড়ির লোকজন, এবারও সেম হয়েছে। যাই হোক, আর কিছু শেয়ার করতে চাচ্ছি না, এতটুকুই। ভালোই ছিলাম, ভালোর মধ্যে একটু খারাপ হয়ে গিয়েছে। মেয়েটার কান্না দেখে নিজেকে আর ধরে রাখতে পারিনি, নিজেরও খুব খারাপ লেগেছে। তারা মনে করে যে আমি তাদের ছাড়া চলতে পারবো না, সব কিছুতেই আমার তাদেরকে প্রয়োজন পড়বে। তাই তারা আমাকে কষ্ট দেওয়ার জন্য, আমাকে ফিল করানোর জন্য, এটা বোঝানোর জন্য যে আমাকে ছাড়া তারা অনেক আনন্দে আছে, তাদের দিন খুব ভালো কাটছে, তারা সবাই মিলে, পরিবারের সকলে মিলে ঘুরতে গিয়েছে, মানে চিল লাইফ, এটা বোঝানোর চেষ্টা করছে আমাকে। বাট বোঝাও, তুমি যতই যা বোঝানোর চেষ্টা করো না কেন, আমি সবই বুঝি। আমার এখন সময় খারাপ, আমি চুপটি মেরে বসে থাকবো। আর দুনিয়াতে ঘুরে বেড়ালেই যে আল্লাহ আমাকে সব কিছু দিয়ে দিবে তা না। যদি আল্লাহ আমার নসিবে রাখে আমি অবশ্যই পাবো, এর চেয়ে বেটার কিছু পাবো। আমার এখন নসিবে নাই, তাই আমি পাচ্ছি না। আমার কি প্রয়োজন তোমাদের জুতা চেটে তোমাদের সাথে ঘোরার জন্য, ফেরার জন্য, আনন্দ নেওয়ার জন্য তোমার আর তোমার জামাইয়ের জুতা চাটা লাগবে? বিষয়টা আর কি এরকম। যাই হোক, কারো জুতা চাটতে চাচ্ছি না আমি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, একটা সময় আমি যখন আমার পরিবারের লোকদের সাথে ঘুরতে যেতাম, বাহিরে ফ্যামিলি প্রোগ্রামে যেতাম, তখন আমার দেবর আর দেবরের বউ যেত না, এত হাতে পায়ে ধরে নেওয়া লাগতো। তো বিশেষ কারণ হলে বা আমার শ্বশুরকে ট্যাকেল দিতে হবে, আমার হাজব্যান্ড যাবে না, তখন হয়তো বা আমার দেবর যেত, দেবরের বউ তো যেতই না। আর এখন যখন আমি যাই না তাদের সাথে, তারা খুব বেশ জমিয়েছে, জমাও কতদিন, আমার এই দুই হাতে তোমাদের রান্না করে খাইয়েছি, তোমাদের অনেক কিছু করছি, তোমরা সেটা স্বীকার যাও না, অস্বীকার যাও। আমার এত বছরের মানে সময়গুলো, শ্রমগুলো, শক্তিগুলো নষ্ট করেছি অযথা তোমাদের পেছনে, অযথা। এতদিনে যদি আমি আমার হাজব্যান্ডকে নিয়ে নিজের একটা আলাদা ছোট্ট ঘর করলেও আমার সেই সংসারে অনেক কিছু হতো, যেটা শুধু বলতে পারতাম আমার। আমি অনেক সময় নষ্ট করে ফেলেছি এমন কিছু মানুষের সাথে ব্যয় করে, যারা কিনা তাদের স্বার্থটাই আগে খোঁজে, অন্যেরটা পরে। আর তাদের স্বার্থে আঘাত লেগে গেলে সেই ব্যক্তি কখনোই ভালো হয় না। তাদের মন মতো চলতে হবে। অমুক ভালো তমুক ভালো না, অমুক খারাপ তমুক খারাপ না, এর শাশুড়ি এরকম, ওর ননদ এরকম, এইভাবে খরচ করেছে, ওইভাবে খরচ করেছে, একটু আমাদের, আমরাও তো এইভাবে করেছি, একটু আমাদের জিজ্ঞেস করলে পারতো। কেমন বাবা সন্তানকে দাম দেয় না, কেমন বাবা ছেলের চিন্তা করে না, মেয়েদের চিন্তা করে, মানে অন্যর বেলা যখন ওরা গসিপ করবে সেটা রাইট, আর আমি যখন ওদের ভুলটা ধরিয়ে দিতে যাব তখনই আমি খারাপ হয়ে যাই। তাই আজকে আমি ওদের কাছে ভালো না।
আলহামদুলিল্লাহ, এরকম কিছু মানুষের কাছ থেকে দূরে সরে এসে আমার অনেক ভালো হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।